আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সুফিয়া বাইং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন আমরা একটি পলো শার্টের কম্বো প্যাকেজ নিয়ে চলে আসলাম, ঠিক আছে। অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কালার নিয়ে চলে আসলাম, ঠিক আছে। হ্যাঁ, এখানে যারা স্টেপের মধ্যে নেবেন স্টেপ দেওয়া যাবে, এবং যারা এক কালার নেবেন এক কালার দেওয়া যাবে, ঠিক আছে। তো অসাধারণ কালার এবং সুতির মধ্যে পাচ্ছেন ইনশাল্লাহ। যারা একবার নেবেন আশা করি আবার দ্বিতীয়বার নিতে হবে, এতটুকু বলতে পারি। ভাই আপনারা অনেক ভিডিও দেখেন, তাই না? রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা গেঞ্জি দেখেন, কিন্তু আশা করি আমাদের যেগুলা গেঞ্জি আমরা অফার দিয়েছি আলহামদুলিল্লাহ, আবারও বলি, যারা একবার নেবেন আশা করি আবার দ্বিতীয়বার নিতে হবে। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। আপনি যে জায়গা থেকে অর্ডার করেন, যে জেলা থেকে, ওখানেই আপনার এই ঠিকানা মাল ইনশাল্লাহ পৌঁছে যাবে। তো আমরা হচ্ছে চার পিসে নিচ্ছি অনলি নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে। আর সাথে একশো তিরিশ টাকা অ্যাড হবে কুরিয়ার চার্জ, এটা ঢাকার বাইরে। আর যারা ঢাকার ঢাকার ভিতরে নেবেন তাদের জন্য অনলি সত্তর টাকা সাথে অ্যাড হবে। তো এখানে আরেকটা আপনাদেরকে আবার এখানে দুই পিসের ক্ষেত্রে হচ্ছে আপনারা নিতে পারবেন, দুই পিসের ক্ষেত্রে প্রাইসটা একটু বেড়ে যাবে, ঠিক আছে। সেক্ষেত্রে হচ্ছে অনলি তিনশো টাকা পার পিস পড়বে। দুই পিসের ক্ষেত্রে হবে ছয়শো ছয়শো টাকা, আর সাথে একশো টাকা অ্যাড হবে। দুই পিসের ক্ষেত্রে সাতশো টাকা পড়বে। আর যারা চার পিস নিতে চান সেই ক্ষেত্রে নয়শো পঞ্চাশ টাকা এবং ঢাকার বাইরে একশো তিরিশ টাকা, আর ঢাকার ভিতরে অনলি সত্তর টাকা। তো অবশ্যই যোগাযোগ করবেন, এবং যারা ছবি নিতে চান ছবি দেওয়া যাবে, এবং যারা ভিডিও কলে দেখতেছেন ভিডিও কলে দেওয়া যাবে ইনশাল্লাহ। আর অনেক কালার রয়েছে, অবশ্যই আজই যোগাযোগ করবেন। আর অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।